এই বিজেপি গ্যাং ভুলে গেছে যে সবাই রঞ্জন গগৈ কিংবা সবাই চন্দ্রচূড় নয়, সবাই অর্থলোলুপ সুবিধাবাদী নয়, সবাই উচ্ছিষ্ট খাবারের জন্যে লালায়িত নয়। ভারতে এমন জাজ আছেন যারা মাথা উঁচু করে বিচার দিতে চান। ভারতে এমন জাজ আছেন যারা সুপ্রিম কোর্টের যে কি ভূমিকা হওয়া উচিত সেটা তারা জানেন। ভারতে এমন জাজ আছে যারা জানেন সুপ্রিম কোর্টের বিচারপতিরা সুবিধাবাদী হলে গণতন্ত্র একেবারে ধ্বংস হয়ে যায়, একথা জানেন। এই সরণিতে বিচারপতি সঞ্জীব খান্নাকে আপনারা দেখেছেন, আর তার সঙ্গে যুগ সন্ধিক্ষণে এসে জুড়েছেন বাবা সাহেব ডক্টর বি আর আম্বেদকরের আদর্শ পুত্র বি আর গাবাই। ঘটনাক্রমে এই বি আর গাবাইকে এবং সুপ্রিম কোর্টকে গুঁড়িয়ে দেবার জন্যেই কামান দাগতে শুরু করেছেন মহামহিম রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু এবং নরেন্দ্র মোদী, আর তাদের সামনে রেখেছে সলিসিটর জেনারেল তুষার মেহতাকে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, নরেন্দ্র মোদী সলিসিটর জেনারেল তুষার মেহতার মধ্যে দিয়ে বলার চেষ্টা করছে যে রাজ্যপাল এবং রাষ্ট্রপতিকে আদেশ নির্দেশ দেওয়ার এখতিয়ারই নাকি সুপ্রিম কোর্টের নেই। কোন রাজ্যের বিল রাজ্যপাল আটকে রাখলে বা রাষ্ট্রপতি আটকে রাখলে সুপ্রিম কোর্ট রাজ্যপাল বা রাষ্ট্রপতিকে নির্দেশ দিতে পারে না। সলিসিটর জেনারেল তুষার মেহতা এটা বলছেন। আপনারা তো জানেন নরেন্দ্র মোদীর সার্টিফিকেট, তার পড়াশোনার পরিধি কতটুকুন, সেই ক্ষেত্রে তিনি এই সমস্ত কথা বলতে পারেন। রাষ্ট্রপতি ওই লেভেলে হয়তো পড়াশুনো করেননি। বি আর গাবাইয়ের মতো একজন নির্ভীক জাজ, সুপ্রিম কোর্টের জাজ, তিনি সত্যি সত্যি এই রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী যারা সংবিধান জানে না, আইন বোঝে না, তাদের সংবিধানের পাঠ শেখাচ্ছেন এবং পরিষ্কার করে বলার চেষ্টা করেছেন।
Neither judiciary nor executive nor the parliament are supreme, but it is the Constitution of India which is supreme.
সংবিধানকে অমান্য করলে সমস্ত আইনসভাই ভেঙে পড়বে, গণতন্ত্র ধ্বংস হয়ে যাবে। এটা বিচারপতি গাবাই তিনি বলছেন সলিসিটর জেনারেলকে, একটা একটা করে আপনাদের সামনে তুলে ধরব কিভাবে এই সংঘাত শুরু করে এরা মহামান্য সুপ্রিম কোর্টকে ভেঙে গুড়িয়ে দেওয়ার চেষ্টা করছে, কামান দেখে ধ্বংস করে দেওয়ার চেষ্টা করছে এবং সুপ্রিম কোর্টের জাজেদের নিজেদের তাবে এনে তাদের পালিত আজ্ঞাবহ হিসাবে পরিণত করার চেষ্টা করছে। এই যে কেসটি, রাজ্যের বিল, এটার সংঘাত শুরু হলো কি করে? বিল পাশ করা নিয়ে কেন্দ্র রাজ্য সংঘাত বহুদিনের আমরা জানি। বিজেপি সরকার আসার পরে এই সংঘাত একেবারে প্রকাশ্যে চলে আসে। অভিযোগ শুরু হয় যে রাজ্যের বিধানসভায় পাশ হওয়া বিল রাজ্যপাল বা রাষ্ট্রপতি দীর্ঘদিন ধরে আটকে রাখছেন, ফলে রাজ্যের জনগণ বঞ্চিত হচ্ছে। বিশেষ করে অ-বিজেপি শাসিত রাজ্যগুলির বিলকে দীর্ঘ সময় ধরে আটকে রাখছে এবং সংশোধনের জন্যে ফেরতও পাঠাচ্ছে না। কে ফেরত পাঠাচ্ছে না? এই রাজ্যপাল এবং রাষ্ট্রপতি। ফলে এই যে রাজ্যের যে মানুষগুলো, তারা আইন থেকে বঞ্চিত হচ্ছে। আইন পাশ না হলে মানুষের যে জনস্বার্থে কাজ করতে হয় সেই কাজগুলো তো আটকে থাকবে। বিধানসভায় বিল আনলে তা রাজ্যপালের কাছে পাঠাতে হয়, আমরা জানি। রাজ্যপাল কি করেন যে সেই বিলে সই করেন, আইনে পরিণত করেন। তামিলনাড়ু বিধানসভায় বিল পাশ হলে সেখানকার রাজ্যপাল আর এন রবির কাছে সেটা পাঠিয়ে দেওয়া হয়। এমন 10টি বিল, ভাবুন, একটা দুটো নয়, 10টি বিল পাঠিয়ে দেওয়া হয়। এই আর এন রবি তিনি আরএসএস এর লোক। স্বাভাবিক কারণেই আপনারা বুঝতে পারছেন যে রাজ্যগুলোকে কবজা করার জন্যে অথবা রাজ্যগুলোকে তাবে রাখার জন্যে এই বিজেপি গ্যাং আরএসএস এর ডিপো থেকে এই ধরনের রাজ্যপালকে নিয়ে এসে রাজ্যের ঘাড়ে চাপিয়ে দিচ্ছে। এর আগে পশ্চিমবঙ্গে আপনারা দেখেছেন যে ধনখড়কে চাপিয়ে দিয়ে রাজ্যের 12টা বাজানোর চেষ্টা করেছিল। এখানকার যে রাজ্য শাসকেরা তারা শক্তিশালী জন্যে ধনখড় এখানে বিষ প্রয়োগ করতে পারেনি। এখন একজন সে বারবার বিষ প্রয়োগ চেষ্টা করছে, কিন্তু বাংলা অন্য জিনিস। অন্য ক্ষেত্রে দেখুন তামিলনাড়ু, তামিলনাড়ুর একটা আলাদা ইতিহাস আছে, আলাদা সংস্কৃতি আছে। সেই তামিলনাড়ুর 10টি বিলকে রাজ্যপাল আর এন রবি সই না করে তাকে চেপে রেখে দিল। সেই একই বিল আবার রাজ্য বিধানসভায় পাশ করে আর এন রবির কাছে পাঠিয়ে দেওয়া হলো। এবার নিয়ম আছে কি, যে একই বিল রাজ্যসভায় যদি পাশ হয়ে রাজ্যপালের কাছে আছে, তবে রাজ্যপাল সেই বিলে সই করতে বাধ্য হন। এটা সংবিধানের নিয়ম, নির্দেশ। যে ক্ষেত্রে সেন্ট্রাল যে সরকার আছে, কেন্দ্রীয় সরকারের একই নির্দেশ, যে কেন্দ্রীয় সরকার যদি কোনো বিল তৈরি করে রাষ্ট্রপতির কাছে পাঠিয়ে দেয়, রাষ্ট্রপতি যদি সেই বিল সই না করে দীর্ঘদিন আটকে রাখে, তবে কেন্দ্র সরকার আবার একই বিল রাষ্ট্রপতির কাছে পাঠালে সেই বিলে রাষ্ট্রপতির সই না করে উপায় থাকে না। এটাই সংবিধানের নিয়ম। রাজ্যপাল সেটা না করে ডিলে করার জন্যে তারা কি করলেন, তিনি রাষ্ট্রপতির কাছে পাঠিয়ে দিলেন। অর্থাৎ এটাও একটা সুযোগ রয়েছে রাজ্যের ক্ষেত্রে, রাষ্ট্রপতির কাছে পাঠিয়ে দিলেন। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু সেটাকে দীর্ঘদিন ধরে চেপে রেখে দিল। ফলে ওখানকার যে রাজ্যের মুখ্যমন্ত্রী স্ট্যালিন, তিনি একেবারে সরাসরি সুপ্রিম কোর্টের দ্বারস্থ হলেন এবং চিফ জাস্টিস বিআর গাবাইয়ের কাছে নালিশ জানালেন। স্বাভাবিক কারণেই এই চিফ জাস্টিসের কাছে নালিশ করলে এইটা সুপ্রিম কোর্টের শুনানি হতে শুরু করলো। জানিয়ে দিলেন যে বিলে অবশ্যই রাজ্যপালকে এবং রাষ্ট্রপতিকে সই করতে হবে, নির্দিষ্ট সময়ের মধ্যে সই করতে হবে এবং সই করে বিলকে আইনে পরিণত করতে হবে। একেবারে নেমে পড়ল গ্যাং, বিজেপি গ্যাং সরাসরি সুপ্রিম কোর্টকে গুড়িয়ে দেওয়ার জন্য, বিআর গাবাইকে গুড়িয়ে দেওয়ার জন্য এই সলিসিটর জেনারেল তুষার মেহতাকে সামনে রেখে একেবারে নেমে পড়লে, যুদ্ধের মতো নেমে পড়লেন। এবং তুষার মেহতা জানিয়ে দিলেন যে সুপ্রিম কোর্টের কোনো এখতিয়ার নেই, এই ধরনের নির্দেশ দেওয়ার কোনো এখতিয়ার নেই। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আগ বাড়িয়ে 14 দফা কামান দাগিয়ে সুপ্রিম কোর্টের কাছে জানতে চাইল যে সুপ্রিম কোর্টের আদৌ রাষ্ট্রপতিকে নির্দেশ দেওয়া বা রাষ্ট্রপতির কাজকে সময়সীমার মধ্যে বেঁধে দেওয়া এখতিয়ার আছে কিনা।
দ্রৌপদী মুর্মু এটা সুপ্রিম কোর্টের কাছে জানতে চাইলেন। ইতিমধ্যেই আপনারা দেখেছেন যে উপরাষ্ট্রপতি ধনখড় তিনি বলেছেন যে না, রাষ্ট্রপতির কে নির্দেশ দিতে পারে না।
At this explosive, alarming expose. Constitution of India has accorded immunity from prosecution only to the Honorable President and the Honorable Governors.
তিনি বলছেন নির্দেশ দিতে পারে না, এটা আইনসভার একমাত্র দায়িত্ব, আইনসভাই পারে এটাকে সংশোধন করতে। অর্থাৎ বুঝতে পারছেন, যারা রাষ্ট্রপতি হচ্ছে, উপরাষ্ট্রপতি হচ্ছে, যারা প্রধানমন্ত্রী হচ্ছে, তারা কতটা সংবিধান বোঝেন এবং কতটা আইন বোঝেন। সুপ্রিম কোর্টের সাংবিধানিক বেঞ্চ পরিষ্কার করে বলছেন, এই সাংবিধানিক বেঞ্চে কে কে আছে? বিচারপতি গাবাইয়ের নেতৃত্বে রয়েছেন সূর্যকান্ত, বিচারপতি বিক্রমনাথ, বিচারপতি PS Narasimha এবং বিচারপতি AS Chandurkar. এই সাংবিধানিক বেঞ্চ সলিসিটর জেনারেল তুষার মেহতার সামনে প্রশ্ন তুলেছেন যে রাজ্যপাল কি অনির্দিষ্টকালের জন্য রাজ্যে পাশ হওয়া, বিধানসভায় পাশ হওয়া বিল আটকে রাখতে পারে? এইভাবে যদি বিল আটকে রাখে তো আইনসভাগুলো তো অকেজো হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে গণতন্ত্র। তাছাড়া রাজ্যপাল কি একটি নির্বাচিত সরকারের থেকেও বড়? এই প্রশ্ন তোলেন সাংবিধানিক বেঞ্চ। রাজ্যপাল সই না করলে একাধিক বিল আইনে পরিণত হচ্ছে না, অর্থাৎ রাজ্যপাল রাজ্যের ক্ষেত্রে সই না করলে আইনে পরিণত হচ্ছে না। অন্যদিকে কেন্দ্রীয় সরকারের যে বিলগুলো, সেই বিলগুলো আইনে পরিণত হয় রাষ্ট্রপতি সই করলে, তারপরে একটা রুলস আসলে আইনে পরিণত হয়। সেখানে দেখা যাচ্ছে যে কেন্দ্রের দ্বারা অসাংবিধানিক অনেক বিল, সিএর মতো অসাংবিধানিক বিল, কৃষি বিল, অসাংবিধানিক বিল, সেই বিলগুলো রাতারাতি দ্রৌপদী মুর্মু সই করে দিলেন। জনস্বার্থ দেখলেন না যে এর জন্যে কতটা ক্ষতি হবে।
এর জন্যে কতগুলো মানুষ বেনাগরিক হয়ে যাবে সিএ এর জন্যে, এগুলো দেখলেন না যে ডকুমেন্ট নেই তো, ডকুমেন্ট দেখাতে হবে সিএ তে। আদিবাসীর হাতে কোনো ডকুমেন্ট নেই, তারা কি করে দেখাবে? তাদের লিগ্যাসি কি করে প্রমাণ করবে? কোনো ধরনের সুরাহা নেই এই সিএ এর মধ্যে দিয়ে। সুতরাং সেই বিলে রাতারাতি সই করে দিলেন রাষ্ট্রপতি মুর্মু, অথচ 4-5 সাল ধরে পড়ে আছে যে সমস্ত বিলগুলো, যেগুলো অ-বিজেপি রাজ্য থেকে এসেছে, সেগুলোকে সই না করে ধামাচাপা দিয়ে রেখেছেন। এ তো ষড়যন্ত্র, বিরোধী রাজনৈতিক দলের প্রতি ষড়যন্ত্র। গণতন্ত্রে পক্ষ আছে, বিপক্ষ আছে, এটাই গণতন্ত্রের সৌন্দর্য। সেই সৌন্দর্য রয়েছে যে বিপক্ষ যারা বসে তারা সরকারের যে অসাংবিধানিক পদক্ষেপের উপরে প্রশ্ন তোলে, সেই প্রশ্ন তুলতে দেওয়া যাবে না। প্রত্যেকটা রাজ্যকে কবজা করতে হবে এবং তাদের তাবে নিয়ে আসতে হবে। এই জন্য রাজ্যের পাশ করা যে সমস্ত বিল, সেই বিলগুলোকে আটকে রেখে দিতে হবে। এইভাবে বহু বিল আটকে রাখা হয়েছে। তো তুষার মেহতা যেটা করেন, সেটা তিনি বলেন যে আর্টিকেল 200 অনুসারে রাজ্যপালের ক্ষমতা অসীম, রাজ্যপালের ক্ষমতা অসীম। আমরা তো জানি যে একই বিল রাজ্য বিধানসভায় পাশ হয়ে যদি রাজ্যপালের কাছে আসে, তবে রাজ্যপালের সই করা ছাড়া অন্য কোনো উপায় থাকে না। আর দ্বিতীয় অপশন হচ্ছে সেটাকে রাষ্ট্রপতির কাছে পাঠিয়ে দেওয়া, এবং রাষ্ট্রপতি সেখানে ডিলে করছে। তাহলে এদের যে মোটিভ, এদের যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্য পরিষ্কার হয়ে যাচ্ছে যে অ-বিজেপি রাজ্যগুলোকে সহযোগিতা করব না, অসহযোগিতা করব, এবং এই বিলের মধ্যে দিয়ে যে বিরাট পরিমাণে অর্থ বরাদ্দ রয়েছে, সেই অর্থ বরাদ্দের ওপরে ব্যারিকেড তৈরি করে দেব। এটা তো উদ্দেশ্য। তো স্বাভাবিক কারণেই সিজিআই বিআর গাবাই আম্বেদকরের আদর্শ সন্তান, তিনি একেবারে গণতন্ত্র রক্ষার জন্যে, সংবিধানকে রক্ষার জন্যে, ভারতবর্ষের স্বাধীন সার্বভৌমত্ব রক্ষার জন্যে হিমালয়ের মতো গণতন্ত্রের পক্ষে দাঁড়িয়ে গেছেন। ভারতবর্ষ একটি ইউনিয়ন অফ স্টেটস, অর্থাৎ অনেকগুলো রাজ্য নিয়ে এই ভারত রাষ্ট্র গঠিত হয়েছে। এটা একবগ্গা কোনো রাষ্ট্র নয়, এটা অনেক ধরনের সংস্কৃতি এখানে মিলেছে, এর বহুত্ববাদ রয়েছে। এটা এক দেশ, এক ভাষা, এক ইয়ে, এটা চলবে না এখানে। এটা ভারতবর্ষের সুপ্রাচীনকাল থেকে প্র্যাকটিস। সুতরাং ওই এক বগ্গা নীতি যেটা ব্রাহ্মণবাদীরা কায়েম করার চেষ্টা করছে, সেই স্বৈরতন্ত্র, ফ্যাসিজম এখানে কার্যকরী হবে না। সেই ক্ষেত্রে বিআর গাবাই একেবারে হিমালয়ের মতো গণতন্ত্রের পক্ষে, একেবারে সংবিধানের পক্ষে সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে অর্ডার দিচ্ছে, তুমি রাষ্ট্রপতি হতে পারো, তুমি প্রধানমন্ত্রী হতে পারো, তুমি উপরাষ্ট্রপতি হতে পারো, তুমি আইনসভায় পাশ করা এই যে বিল, সেই বিল অনন্তকাল ধরে আটকে রাখতে পারো না। আর তুমি দেশের জনগণের থেকে বড় নও, তুমি দেশের সংবিধানের থেকে বড় নও।